নমস্কার বন্ধুরা, welcome to my channel Soumili's lifestyle. আজকে আমাদের রেসিপি rasagolla. তো প্রথমেই আমি একটা কড়াইতে দেড় বাটি চিনি আর এখানে দু বাটি জল দিয়ে আর চারটে এলাচ ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। চিনিটা মেল্ট হয়ে এলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে, এইভাবে মেল্ট হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এক সাইডে রেখে দিচ্ছি। এই রসগোল্লাটা খেতে এতটাই সুস্বাদু, একবার বাড়িতে বানিয়ে দেখে তারপর অবশ্যই আমাকে জানাবেন। তো আমি এখানে নিয়েছি দেড়শো গ্রামের মতো ছানা, আর হাতের এই অংশটা দিয়ে ভালো করে প্রেস করে করে এটাকে মেখে নেব। রসগোল্লা বানানো খুবই সহজ, শুধু পদ্ধতিটা সঠিক জানা দরকার। ভালো করে প্রেস করে করে মাখিয়ে নিচ্ছি এভাবে। ঠিক এইভাবে হাতে প্রেস করে করে ছানাগুলোকে ভালো করে মেখে নিতে হবে। আমরা কিন্তু ছানাটা মেখে মেখে একটা ডো তৈরি করব। ভালো করে এইভাবে চেপে চেপে মাখতে হবে। আমার ভিডিওটি কে কোথার থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি ভালো করে এইভাবে ছানাটা মাখছি। আমার ভিডিওগুলি কি আপনাদের ভালো লাগে? সত্যি ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলি কত মানুষের ভালো লাগে। ঠিক হাত দিয়ে এইভাবে মেখে মেখে এটাকে ডো তৈরি করছি। বেশ কিছুক্ষণ ধরে এটা প্রায় আট মিনিট ধরে আমি এটাকে প্রসেস করে যাচ্ছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ ময়দা দেবো, বেশি ময়দা দেবো না, তাহলে কিন্তু রসগোল্লা শক্ত হয়ে যাবে। তো আমি সামান্য পরিমাণ ময়দা দিয়ে এটাকে ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে ডোটা মেখে নিচ্ছি। আমাদের ডোটা প্রায় রেডি হয়ে গেছে। এই দেখুন হাতে আর লেগে যাচ্ছে না। তো ডোটাকে আমি ভালো করে একটা গোল করে নিচ্ছি, হয়ে গেছে। এবার আমি হাতটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে সামান্য পরিমাণ হাতে তেল মেখে নিয়েছি। তেল মেখে নিয়ে এবার আমি সামান্য পরিমাণ একটুখানি ডো থেকে কেটে নিয়ে এটাকে গোল গোল বল তৈরি করছি। এভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বলটা তৈরি করে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল রেডি করে নিয়েছি। এবার আমি আপনাদের আবারও একটা বল রেডি করে দেখিয়ে দিচ্ছি, রসগোল্লার বল। এভাবে প্রথম হাতে চেপে নিলাম, তারপর এটাকে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বলটা রেডি করে নিচ্ছি। খুব হালকা হাতে এটা ঘোরাতে হবে, এটা কিন্তু প্রেস করা যাবে না। এভাবে আমি প্রত্যেকটা বল রেডি করে নিয়েছি। চিনির শিরা জলটা আবারও গরম করতে দিয়েছি। জলটা ফুটে এলে এই রসগোল্লার বলগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। রসগোল্লার বলগুলো সব ছেড়ে দেওয়ার পর এটা কিন্তু হাই ফ্লেমে আমি বেশ পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব।
ঢাকনা দিয়ে দিলাম। হাই ফ্লেমে কিন্তু প্রথম পাঁচ মিনিট হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম। দেখতেই পাচ্ছেন রসগোল্লাগুলো আমাদের ফুলে দ্বিগুণ হয়ে গেছে। বুঝতেই পাচ্ছেন রসগোল্লাগুলো কতটা স্পঞ্জি। আবারও কিছুক্ষণ সেম প্রসেসে পাঁচ মিনিট ছাড়া ছাড়া ঢাকনা দিয়ে ফুটিয়ে খুলে নিচ্ছি। এবার রসগোল্লা হালকা হাতে উল্টে নিচ্ছি, ঠিক এইভাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রসগোল্লাটা আমি দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি। আমাদের রসগোল্লা প্রায় রেডি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।